স্বামীজির বাণী ও রচনা থেকে প্রত্যাহার ও ধারনা। যাহারা যোগী হইতে ইচ্ছা করেন এবং দৃঢ়ভাবে যোগ অভ্যাস করেন, তাহাদের প্রথম অবস্থায় আহার সম্বন্ধে যত্ন লওয়া আবশ্যক। কিন্তু যাহারা অন্যান্য দৈনিক কাজের সঙ্গে অল্প স্বল্প অভ্যাস করিতে চায়, তাহাদের বেশি না খাইলেই হইল। খাদ্যের প্রকার বিচার করিবার তাহাদের প্রয়োজন নাই, তারা ইচ্ছামতো খাইতে পারে। যারা কঠোর সাধন করিয়া শীঘ্র উন্নতি করিতে চান, তাদের পক্ষে আহার সম্বন্ধে বিশেষ সাবধান হওয়া একান্ত আবশ্যক। কয়েক মাস দুধ ও শস্যজাতীয় আহারই তাহাদের সাধন জীবনে সহায়ক হইবে। দেহযন্ত্র উত্তরোত্তর যতই সূক্ষ্ম হইতে থাকে, ততই প্রথম প্রথম দেখা যাইবে যে অতি সামান্য অনিয়মে শরীরের ভেতরে গোলযোগ উপস্থিত হইতেছে। যতদিন পর্যন্ত মনের ওপর সম্পূর্ণ অধিকার লাভ হইতেছে, ততদিন আহারের সামান্য ন্যূনাধিক্য সমগ্র শরীরযন্ত্র বিপর্যস্ত করিয়া তুলিবে। মন সম্পূর্ণরূপে নিজের বশে আসিলে পরে ইচ্ছামতো খাইতে পারা যায়। যখন কেউ মনকে একাগ্র করিতে আরম্ভ করে, তখন একটি সামান্য পিন পড়িলে বোধ হইবে যেন মস্তিষ্কের মধ্য দিয়া বজ্র চলিয়া গেল। ইন্দ্রিয় যন্ত্রগুলি যত সূক্ষ্ম হয়, অনুভূতিও তত সূক্ষ্ম হইতে থাকে। এই সকল অবস্থার ভেতর দিয়াই আমাদেরকে অগ্রসর হইতে হইবে এবং যারা অধ্যবসায় সহকারে শেষ পর্যন্ত লাগিয়া থাকিতে পারে, তাহারাই কৃতকার্য হইবে। সর্বপ্রকার তর্ক ও যাহাতে চিত্তের বিক্ষেপ হয়, সেসব পরিত্যাগ করো। শুষ্ক তর্কে কি ফল? উহা কেবল সাম্যভাব নষ্ট করিয়া দিয়া মনকে চঞ্চল করে। সূক্ষ্ম স্তরের তত্ত্ব উপলব্ধি করিতে হইবে, কথায় কি তাহা হইবে? অতএব সর্বপ্রকার বৃথা বাক্য ত্যাগ করো। যারা প্রত্যক্ষ অনুভব করিয়াছেন, কেবল তাহাদের লেখা গ্রন্থাবলী পাঠ করো। শুক্তির ন্যায় হও। ভারতবর্ষে একটি সুন্দর কিংবদন্তি প্রচলিত আছে। আকাশে যখন স্বাতী নক্ষত্র উঠিতেছে, তখন যদি বৃষ্টি হয় এবং ওই বৃষ্টি জলের এক বিন্দু যদি কোনো শুক্তির ওপর পড়ে, তাহলে তাহা একটি মুক্তারূপে পরিণত হয়। শুক্তিগুলি ইহা অবগত আছে। সুতরাং ওই নক্ষত্র আকাশে উঠিলে তারা জলের ওপর আসিয়া ওই সময়কার এক বিন্দু মহামূল্য বৃষ্টিকণার জন্য অপেক্ষা করে। যেই এক বিন্দু বৃষ্টি উহার ওপরে পড়ে, অমনি ওই জলকণা নিজের ভেতরে লইয়া শুক্তি মুখ বন্ধ করিয়া দেয় এবং একেবারে সমুদ্রের নিচে চলিয়া যায়। সেখানে সহিষ্ণুতা সহকারে বৃষ্টিবিন্দুকে মুক্তায় পরিণত করিবার সাধনায় মগ্ন হয়। আমাদের ঐরূপ করিতে হইবে। প্রথমে শুনিতে হইবে, পরে বুঝিতে হইবে, পরিশেষে বহির্জগতের প্রভাব ও সর্বপ্রকার বিক্ষেপের কারণ হইতে দূরে থাকিয়া আমাদের অন্তর্নিহিত সত্যকে বিকাশ করিবার জন্য যত্নবান হইতে হইবে। শুধু নতুনত্বের জন্য একটি ভাব গ্রহণ করিয়া আরেকটি নতুন ভাব পাইলে উহা ছাড়িয়া দেয়া, এরূপ বারংবার করিলে আমাদের শক্তি বৃথায় ক্ষয় হইয়া যাইবে। সাধনকালে এরূপ বিপদের আশঙ্কা আছে। একটি ভাব গ্রহণ করো, সেটি লইয়াই সাধনা করো, উহার শেষ পর্যন্ত দেখো, উহার শেষ না দেখিয়া ছাড়িও না।
যিনি একটা ভাব লইয়া পাগল হইয়া যাইতে পারেন, তিনিই সত্যের আলো দেখিতে পান। যাহারা এখানে একটু ওখানে একটু আস্বাদ করিয়া বেড়ায়, তারা কখনোই কোনো বস্তু লাভ করিতে পারে না। কিছুক্ষণের জন্য তাদের স্নায়ু একটু উত্তেজিত হইতে পারে বটে, কিন্তু ওইখানেই শেষ। তারা চিরকাল প্রকৃতির দাস হইয়া থাকিবে, কখনোই ইন্দ্রিয়কে অতিক্রম করিতে পারিবে না। যাহারা যথার্থই যোগী হইতে ইচ্ছা করেন, তাহাদেরকে এইরূপ প্রত্যেক বিষয় একটু একটু করিয়া আস্বাদ করার ভাব একেবারে ত্যাগ করিতে হইবে। একটি ভাব লইয়া উহাকেই জীবনের একমাত্র ব্রত করো। শয়নে স্বপনে জাগরণে সর্বদা উহাই চিন্তা করিতে থাকো। ওই ভাব অনুযায়ী জীবন যাপন করো। তোমার মস্তিষ্ক, স্নায়ু, পেশি, শরীরের প্রতিটি অঙ্গ এইভাবে পূর্ণ হইয়া যাক। অন্য সমুদয় চিন্তা দূরে থাকুক। ইহাই সিদ্ধিলাভের উপায়। এই উপায়ে বড় বড় ধর্মবীরের উদ্ভব হইয়াছে। বাকি সকল তো শুধু কথা কওয়ার যন্ত্রমাত্র। যদি আমরা নিজেরা সত্যিই কৃতার্থ হইতে চাই ও অপরের জীবন ধন্য করিতে ইচ্ছা করি, তাহলে আমাদিগকে আরও গভীরে প্রবেশ করিতে হইবে। ইহা কার্যে পরিণত করিবার প্রথম সোপান মনকে কোনো মতে বিক্ষিপ্ত না করা এবং যাহাদের সঙ্গে কথা বললে মনের চঞ্চলতা আসে তাহাদের সঙ্গে মেলামেশা না করা। তোমরা সকলেই জানো যে কতকগুলি স্থান, কোনো কোনো ব্যক্তি ও খাদ্য তোমাদের নিকট বিরক্তিকর, ওইগুলি এড়াইয়া চলিবে। যারা সর্বোচ্চ অবস্থা লাভ করিতে চায় তাদেরকে সৎ অসৎ সর্বপ্রকার সঙ্গ ত্যাগ করিতে হইবে। খুব দৃঢ়ভাবে সাধনা করো, মরো বা বাঁচো কিছুই গ্রাহ্য করিও না। ফলাফলের দিকে লক্ষ্য না করিয়া সাধন সমুদ্রে ঝাঁপ দিতে হইবে। যদি খুব নির্ভীক হও তবে 6 মাসের মধ্যে তুমি একজন সিদ্ধ যোগী হইতে পারিবে। কিন্তু যারা অল্প স্বল্প সাধনা করে, সব বিষয়ে একটু আধটু চাখে, তারা কোনোই উন্নতি করিতে পারে না। কেবল উপদেশ শুনলে কোনো ফল হয় না। যাহারা তমগুণে পূর্ণ, অজ্ঞান ও অলস, যাদের মন কোনো একটি বিষয়ে কখনো স্থির হয় না, যারা একটু আমোদের জন্য কোনো কিছু চায়, তাহাদের পক্ষে ধর্ম দর্শন চিত্ত বিনোদনেরই উপাদান। ইহারা সাধনে অধ্যবসায়হীন। তারা ধর্মকথা শুনিয়া মনে করে, বাহ, এ তো বেশ, তারপর বাড়ি গিয়া সব ভুলিয়া যায়। সাফল্য লাভ করিতে হইলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছাশক্তি থাকা যায়। অধ্যবসায়শীল সাধক বলেন, আমি গণ্ডূষে সমুদ্র পান করিব, আমার ইচ্ছামাত্র পর্বত চূর্ণ হইয়া যাইবে। এইরূপ তেজ, এইরূপ সংকল্প আশ্রয় করিয়া খুব দৃঢ়ভাবে সাধন করো, নিশ্চয়ই লক্ষ্যে উপনীত হইবে। সমাপ্ত।